লালের বাহারি
হ্যাঁ হ্যাঁ, দিতে বুঝাই দিব না খেলা রে।
আমরা চাই কৃষকদের নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্য, এবং সেই কৃষক যে ক্ষেত মাঠ, সেই মাঠে চলে আসছে অলরেডি। তিন দুই এক, রেডি।
বাইরে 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 বাদ, বাইরে গেলে বাদ।
বাইরে যাওয়া যাবে না, মাঠের
এ তুমি
মাঠের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, মাঠের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, মাঠের বাইরে গেলে ডিসকোয়ালিফাই,
বাইরে গেলে বাদ, বাইরে গেলে বাদ,
যে বাইরে যাবে সে ডিসকোয়ালিফাই।
বাইরে গেলে বাদ। এ বাদ, এ বাদ, এ বাদ, এ বাদ। এ কাকা দে।
তাদের হয়ে গেছে, বাইরে যান। হ্যাঁ তিনজন তিনজন তিনজন, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাড়ি যাওয়া যাবে না, দাগের বাড়ি যাওয়া যাবে না।
আদান আদান দাও। এই এ বাইরে গেলে বাদ, বাইরে গেলে বাদ।
এ আপনি বেরোন, আপনি বেরোন, ভাই বেরোন, ভাই বেরোন, ভাই বেরোন। ধাক্কা দেওয়া যাবে না। ফাটান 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 ফাটান, এই দাগের বাড়ি দেওয়া যাবে না, দাগের বাড়ি দেওয়া যাবে না।
ওই উনি তাকে গেছে, উনি বাদ, উনি বাদ, উনি বাইরে গেছে, উনি বাইরে গেছে, উনি বাদ,
ভিতরে আসেন, ভিতরে আসেন। হ্যাঁ ডিসকোয়ালিফাই। এই হ্যাঁ দুজন।
হ্যাঁ না।
বিজয়ী বিজয়ী। আজকে আমাদের যে বিজয়ী, এই যে বেলুন ফাটানোর, ওনার পায়ে একটা আছে লাস্টে বিজয়ী। কি নাম ভাই? কাছে কাছে।
মনির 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 মনির
মনির, বাড়ি কোথায়?
দক্ষিণ চন্ডী।
দক্ষিণ শোলডুবি। তো এই আপনার পাঁচশো টাকা। কেমন লাগতেছে খেলা?
ভালো ভালো।
আপনাদের কেমন লাগতেছে?
ভালো ভালো ভালো।
আর সামনে এরকম খেলা চান? যাই হোক দর্শক, এই খেলাটা যদি উপভোগ করে থাকেন অবশ্যই আপনারা এই আরও যদি নিত্য নতুন এই কৃষকদের নিয়ে খেলা দিতে পারি, এই জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার YouTube channel media post twenty four subscribe করে রাখবেন।